ভাতের সঙ্গে ডাল না হলে কি আর বাঙালির খাবার জমে? তবে শুধু ভাত নয়, রুটি কিংবা পরোটার সঙ্গেও প্রয়োজন পড়ে ডালের। গরমের এই সময়ে হালকা ধরনের খাবার খেতে পরামর্শ দেন বিশেষজ্ঞেরা। তার মধ্যে অন্যতম হলো মুগডাল। এ ডালের গন্ধ ও স্বাদ কিন্তু বেশ আকর্ষণীয়। গরমে মুগডাল পাতে তো রাখবেনই, সেই সঙ্গে উপকারিতা জানা আছে কি? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে ভিডিওর সকল আপডেট পৌঁছে যাবে আপনার মোবাইলে এবং আপনি যখন খুশি তখন তা দেখে নিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ারও করতে পারেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। সবাই চান বাড়তি ওজন ঝরিয়ে ফিট থাকতে, আর এ কাজে সাহায্য করতে পারে মুগডাল। আপনি যদি নিয়মিত মুগডাল খান তাহলে তো আপনার ওজন ঝরাতে দারুণভাবে কাজ করবে। দুই ধরনের মুগডাল পাওয়া যায়, একটি হচ্ছে খোসা ছাড়া হলুদ রঙের আর একটি হচ্ছে খোসা সহ সবুজ রঙের। আর এই দুই রকমের মুগ ডালই ফাইবার এবং প্রোটিনে সমৃদ্ধ। এতে ক্যালোরির কম থাকে, ফাইবার থাকে বেশি, যে কারণে মুগডাল খেলে তা ক্ষুধা নিবারণ করে এবং দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। ক্যালোরি কম থাকায় বাড়তি ওজনের ভয় আর থাকে না। গরমে খাবার একটু এদিক ওদিক করলেই হজমের সমস্যা দেখা দিতে পারে, আর এক্ষেত্রে গরমের এই সময় আপনি খাবারের তালিকায় নিয়মিত রাখুন মুগডাল, কারণ এটি ফাইবার সমৃদ্ধ এবং স্টার্চ রেজিস্ট্যান্ট, যে কারণে মুগডাল খুব সহজে হজম করা বেশ সহজ হয়। ভেজানো মুগডাল চিবিয়ে খেলেও উপকার পাবেন। হজমের সমস্যা দেখা দিলে মুগডাল সেদ্ধ করে খেতে পারেন, এতে উপকার পাবেন। গরমের সময়ে নিয়মিত মুগডাল খেলে অনেক উপকার পাবেন। বিশেষজ্ঞেরা বলেন এটি আমাদের শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। গরমের দিনে হিট স্ট্রোকের ঝুঁকি থাকে, যা অনেকটাই কমিয়ে দেয় হচ্ছে এই মুগডাল। সেই সঙ্গে ত্বক ভালো রাখতে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে উপকারী এই মুগডাল। পুষ্টিগুণে ভরপুর সুপার ফুড হচ্ছে মুগডাল। উদ্ভিজ প্রোটিনের এক পরিপূর্ণ উৎস হচ্ছে এই ডাল। যে কোনো ডালের তুলনায় প্রোটিনের পরিমাণও অনেক বেশি। এছাড়া মুগ ডালে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, potassium, magnesium, manganese, copper, zinc, folate ও ফাইবার। এছাড়াও মুগডাল খেলে হজমের সমস্যা হয় না, এতে ফ্যাট বা কার্বোহাইড্রেট একদমই থাকে না বলে এটি ওজন কমাতেও বেশ সাহায্য করে। বিভিন্ন সমস্যায় মসুর ডাল এড়িয়ে যেতে বলা হলেও মুগ ডাল এড়িয়ে চলার কথা বলা হয় না। এমনকি অসুস্থ ব্যক্তিদেরও পথ্য হিসেবে দেওয়া হয় মুগ ডালের খিচুড়ি। এছাড়াও সবুজ মুগ পানিতে ভিজিয়ে কাঁচা অবস্থায়ও খাওয়া যায়।
মুগ ডালে ফাইবার এবং প্রোটিনের পরিমাণ বেশি থাকার কারণে এটি ওজন কমাতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে ফাইবার এবং প্রোটিন ক্ষুধা বৃদ্ধিকারক হরমোনকে দূর করতে পারে, যার ফলে বেশি খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, তাই এটি ওজন কমাতেও সহায়তা করে। মুগ ডালের মধ্যে থাকে পটাশিয়াম ও আয়রন, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর এর ফলে হার্টের মধ্যে দিয়ে রক্ত প্রবাহ ভালো হয়, পেশি কর্মক্ষম থাকে। সেই সঙ্গে যাদের হার্টবিট বেশি থাকে তা স্বাভাবিক ছন্দে আসে। আর চিকিৎসকদের মতে যাদের হাইপার টেনশন রয়েছে তাদের প্রতিদিন মুগ ডাল খাওয়ার কথা বলা হয়েছে। মুগ ডালে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকায় এটি স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। এতে ডিটক্সিফিকেশন এবং নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যা আমাদের মানব শরীরের জন্য অনেক উপকারী। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের দেহে যাতে ইনসুলিনের পরিমাণ ঠিক থাকে তাই মুগ ডাল খেতে বলা হয়। মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম আর তা সহজেই ইনসুলিনকে বার্ন করতে পারে, ফলে ডায়াবেটিস খুব সহজেই নিয়ন্ত্রণে থাকতে পারে। মুগ ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, খুব সহজেই তা হজম করা যায়, বিপাকে সাহায্য করে, দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বক ঠিক রাখতে, কফ পিত্তের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে হচ্ছে এই সবুজ মুগ ডাল। ডালের মধ্যে থাকে প্রোটিনে ভরপুর রয়েছে। সুস্বাস্থ্যের জন্য নিয়মিতভাবে যে কোনো একটি ডাল এক বাটি করে অবশ্যই খেতে হবে। মসুর ডাল, মুগের ডাল, ছোলার ডাল, মটর ডাল, অড়হর ডাল, কলাইয়ের ডাল, বিউলির ডাল সব ডালই শরীরের জন্য ভালো। তবে এই ডালের রানী বলা হয় কিন্তু মুগ ডালকে। মুগ ডালের যেমন অসাধারণ স্বাদ রয়েছে তেমনই তা পুষ্টিগুণে ভরপুর। আর মুগ ডাল সহজেই হজম করা যায়। বাজারে খোসাসহ সবুজ মুগের ডালও পাওয়া যায়। আর এই ডাল নিয়ম করে খেলে আপনার শরীর থাকবে সুস্থ।